আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন আমি রাজীব শহর থেকে দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার শিলচর শহরের শহরতলি এলাকার যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতার দৃশ্য স্বাধীনতার অমৃত মহোৎসব যখন চলছে তখনও গ্রামের মানুষ সাদা সংগ্রহ করে নির্মাণ করছেন রাস্তা পিটিয়ে সবকা বিকাশ রাজ্যে ও ও সরকার থাকাকালীন সময়ে সড়ক নির্মাণ সংস্কারের দাবিতে বুট বয়কটের হুমকি বাসিন্দাদের দৃশ্যটি কাছাড় জেলার উদারবন বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোসাইপুরের এলাকার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকলেও জনপ্রতিনিধি কিংবা সরকারের দৃষ্টি তীব্র খুব ব্যক্ত করেন স্থানীয় মানুষ সংবাদ মাধ্যমের সম্মুখে দুর্দশার কথা তুলে ধরতে গিয়ে তারা বলেন পারবন সমষ্টির গুরুশাইপুর পার্টকরিৎ আমরা স্বাধীনতার পর থেকে আজ অবধি উন্নয়ন কিছু দেখি না এই রাস্তার প্রায় দুইটা স্কুল আছে একটা সাব সেন্টার আছে অঙ্গনওয়াড়ি একটা আছে রাস্তা ময়নার বন থেকে উদারবন বিআইপি রোড সঙ্গে জড়িত পাশে আছে ন্যাশনাল হাইওয়ে বিআইপি রোড বিআইপি রোড থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরতে এই রাস্তা কিন্তু এই রাস্তার কোনো উন্নয়নের কাজ হয়নি গ্রামের একমাত্র রাস্তা এই রাস্তার চলাবিরা করে পনেরোশো দুই মানুষ রাস্তার উন্নয়নের কাজ হয় না দেখিয়া আমরা গ্রামবাসী আমরা সাদা কালেকশন করিয়া এই রাস্তার আমরা নিজে মাটি ফেলাইয়ার বাধ্য হইয়া আমরা বিভিন্ন নেতা মন্ত্রীর দ্বারাও গেছি তারা কোনো আমরা সাহারা দেয় না ইলেকশনের সময় বুট নেওয়ার সময় ঘরে ঘরে আইয়া হাত জোড় করিয়া ফায়া হাতে ধরিয়া আমার ভোট দেয় আর ইলেকশন শেষ হওয়ার পরে আমরা গ্রামবাসীর দিকে কোন নজরও না চায় না এই গ্রাম এই গ্রামও আইয়া তারা ফড়াও মারে না এই রাস্তা বৃষ্টি আইলে না বাচ্চা একটা স্কুলও যাইতে পারে না অঙ্গনবাড়ি যাইতে পারে না সাব সেন্টারও যাইতে পারে একটা মানুষ রুগী একটা অ্যাম্বুলেন্স আইয়া আইয়াঢুকতে পারে না বৃষ্টির দিন মানুষ খাদে করিয়া হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে নেওয়া হয় বার বানাইয়া নেতা মন্ত্রীরা সাপোর্ট না করে বা সিএম এর তরফ থেকে আমরা কোনো গ্রাম যদি সাহায্য হয় না সহযোগিতা করেন না তারা তে আমরা গ্রামবাসী একটা মিটিং করিয়া যুক্তি নিছি যে আমরা আগামীতে আমরা ভোট বয়কট করব উনিশশো সাতচল্লিশ ইংরেজি আমরা বাপ দাদা সব তারা ভোট দিয়ে আইরা আইজ অব্দি কোনো উন্নয়ন হয়েছে না এই গ্রামে আমরা যদি আমরা প্যাকেট থেকে সাদা কালেকশন করি আমরা যদি রাস্তা কাজ করতে পারি তে আমরা ভোট সরকারদের দেওয়ার তো কোনো যুক্তি নাই পুরা গ্রামের মানুষে এই সিদ্ধান্ত নিছে পনেরোশো দুই হাজারের মতো মানুষ আছে হোটেল তবে বুট বয়কট করব যদি এই রাস্তা উন্নয়ন হয় না আমাদের নেতা মন্ত্রী তারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে এই হ্যান্ডিটা হয়ে যাবে পানি জল পাইয়ে যাবেন কিন্তু তারা পঞ্চায়েত মেম্বার বা এমএলএ বানানির পরে দেখে আমরা পিছে পড়িয়ে রয়েছে আমার মুখ্যমন্ত্রী যে স্থান দৃষ্টি আকর্ষণ করি যে আমাদের এই এনডিগুলা কিরকম সংস্কার করা যায় বিজু হাজারিকা মহাশয়ের কাছে অনুরোধ যে আমরা এনডিগুলা কাজ করে দেওয়ার জন্য আর ওয়ার এখন পর্যন্ত উন্নয়ন মূলত কোন কাজ আমরা চোখে দেখছি না আমরার বাবা দাদা তারাও দেখছে না কাজ হইতে আমরা এখানে দুইটা স্কুল আছে আরো দুই মসজিদ আছে বাচ্চারা যাওয়া আওয়া মানুষের অসুবিধা হয় হসপিটালও আছে এখানে সাব সেন্টার একটা আছে যা পঞ্চায়েত ইলেকশন বা এমএলএ ইলেকশন হওয়ার পরে সবাই মানে ভোটের সময় আয় আইয়া সব করিয়া দিলে তারা এক দুই মাসের ভিতরে ভোটের পরে আর তারা খুঁজে পাওয়া যায় না যে নেক্সট পঞ্চায়েত ইলেকশনের সময় আমরা একটা মিটিং করেছি বর্তমানে আরো কর্ম মিটিং করিয়া যাতে আমরা পঞ্চায়েত ভোটে আমরা ভোট বয়ক্ষ কর্ম কারণ ওইলো ভোট নেয় কিন্তু আমরা সাহায্য হয় না